তো এখন চারিদিকে তাকাই না ভাই, দেখতেছি খালি যে সুন্দরী সুন্দরী আভা আর হলো নারীরা।
তার মানে মূলত আপনি আসছেন এখানে মেয়েদের দেখতে।
অবশ্যই। না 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 না।
দর্শক আপনারা আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আছি এসকে রোহন ভাই, আছি এসকে রোহন ভাই 02 এবং বুদ্ধির লড়াই দুইটা পেজের পক্ষ থেকে। তো আমরা বড়ের মতো আজকে চলে আসছি বুদ্ধির লড়াই খেলতে। আমরা দুজন ভাইকে পেয়ে গেছি আজকে আমাদের পার্টিসিপেট হিসেবে, তারা আমাদের আজকে প্রতিযোগী হিসেবে কাজ করবে। তো তার আগেই ভাইয়াকে আমি পার্সোনালি একটা প্রশ্ন করতে চাই।
জি ভাই বলেন।
আপনি তো নবীনগর আসছেন একেবারে হিরো সাইজা, কিসের জন্য আসছেন?
আজকে ফ্রাইডে, হ্যাঁ, আজকে ফ্রাইডে, বাসায় ভালো লাগতেছে না।
সত্যি কথা বলবেন, কিসের জন্য, মূলত কিসের জন্য আসছেন? আচ্ছা,
আমার বড় বড় ভাই ব্রাদার আসছে, এদের সাথে আসছি যে চলো যে ঘুরে ফিরে আসি। তা ঘুরে আসলাম, ফটোশুট ছিল আমাদের, ওটা কমপ্লিট করলাম। তো এখন চারিদিকে তাকাই না ভাই, দেখতেছি খালি যে সুন্দরী সুন্দরী আভা আর হলো নারীরা।
তার মানে মূলত আপনি আসছেন এখানে মেয়েদের দেখতে।
অবশ্যই। না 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 না।
দর্শক আপনারা কিন্তু বলে দিবেন অবশ্যই সে যে বর্ণনা দিছে সে কিন্তু বর্ণনা হিসাবে এটাই বোঝা যায় যে উনি মায়া মানুষ দেখতে আসছে।
একদম একদম।
আচ্ছা যাই হোক, আপনাকে আজকে আমরা পাঁচটা প্রশ্ন করবো, পাঁচটার ভিতরে যদি তিনটা সঠিক উত্তর দিতে পারেন আপনার জন্য রয়েছে ছোট্ট একটা গিফট।
হ্যাঁ
আপনি কি প্রস্তুত?
ইনশাল্লাহ।
কনফিডেন্স?
সমস্যা নাই, চালাই যান, আমি পারমু।
আচ্ছা, তো আমরা কথা না বাড়িয়ে প্রথম প্রশ্নে চলে যাই। প্রথম কুইজটা হয়েছে 77 আর 33 যোগ করলে কত হয়? 5 সেকেন্ড সময় পাবেন। 77 আর 33 যোগ করলে কত হয়? 5 4 3 2 1 100 5।
100 100 100 9।
77 আর 33 কত হয়? উত্তরটা ভুল। দর্শক আপনারা বলে যাবেন উত্তরটা সঠিক না ভুল, যাই হোক আপনারা বলে যাবেন কমেন্ট বক্সে। তো আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে হাড় মরমর বাকল দিয়ে হয় দড়ি, মাথা দিয়ে হয় তরকারি। আবারও বলি, হাড় মরমর বাকল দিয়ে হয় দড়ি, মাথা দিয়ে হয় তরকারি। 10 সেকেন্ড সময়। 10 9 8 7 6
কোনো অপশন নাই না?
পাট পাট।
5।
হ্যাঁ
শিওর?
হ্যাঁ শিওর।
ক্লু দেন।
তা কইতে পারবো না, আমার একটা ছোট ভাই কই দিছে, আমার ছোট ভাই কই দিছে।
তাহলে দর্শক আপনারা বলবেন যে আমি এই প্রশ্নের উত্তরটা নিব কিনা, যেহেতু বাইরে থেকে বলে দিছে।
না না, ওটা তো বলা যাবে না। না না না, ওটা বলা যাবে না।
তারপর যাই হোক ভাইয়া চেষ্টা করছেন, দ্বিতীয় প্রশ্নে একেবারে সঠিক উত্তর পেয়ে গেছি। আমরা তৃতীয় প্রশ্নে চলে যাই। তৃতীয় প্রশ্ন হচ্ছে হাতির দাঁত ময়ূরের পাক, যে পারবে না সে গাধার জাত। হাতির দাঁত ময়ূরের পাক, যে পারবে না সে গাধার জাত। 5 সেকেন্ড সময়। 5 4 3
উল্টে কি আন্দাজে কথা গেলি কি?
2 1, 5।
ভাই পাচ্ছেন
অলরেডি তিনটা প্রশ্ন আমাদের শেষ, তার ভিতরে একটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারছেন, আর দুইটা আছে, দুইটার ভিতরে দুইটারই সঠিক উত্তর দিতে হবে, নয়তো বা আপনি কিন্তু পাবেন না।
পুরস্কার আমার দিয়ে যাইতে হবে।
আচ্ছা যাই হোক, আমরা চতুর্থ প্রশ্নে চলে যাই। কালিদাস পণ্ডিতে কয় বাল্যকালের কথা, 1000 তেঁতুল গাছে কয় হাজার পাতা? একেবারে সহজ।
1000 কনফিউশন, মানুষের কথা অনেক কম হবে না।
হ্যাঁ, এটাই বলছি, কালিদাস পণ্ডিতে কয় বাল্যকালের কথা, 1000 তেঁতুল গাছে কয় হাজার পাতা?
1000 তেঁতুল গেছে, 1000 তেঁতুল গেছে, 1000 পাতা, 1000।
আচ্ছা আচ্ছা, বলেন বলেন।
সরি, আমরা প্রশ্নের উত্তরটা নিতে পারলাম না, দর্শক আপনারা বলে যাবেন। তো আমরা পঞ্চম প্রশ্নে চলে যাই। পঞ্চম প্রশ্ন হয়েছে, রাজার রানী দুইজন, তিনটি আপেল সমান ভাগ করলে প্রত্যেকটা কয়টা করে আপেল পাবে? রাজার রানী দুইজন, তিনটা আপেল প্রত্যেককে সমান করে ভাগ করে দিতে হবে,
প্রত্যেকে সমান সমান একটা একটা করে পাবে।
কিভাবে?
রাজার তিন দুটি,
রাজার রানী দুইজন, আপেল তিনটা, কিভাবে সমান ভাগ করবে?
রাজারা সহ তিনজন, রাজারা সহ তিন।
আচ্ছা দর্শক, আমরা কিন্তু পঞ্চম প্রশ্নের সঠিক উত্তর পেয়ে গেছি। তো দুঃখের বিষয়, বোনাস দেবো?
দেন।
আচ্ছা, বোনাসটা হয়েছে এটা একবারে ইজি, এটা যদি না পারেন তাহলে কিছু করার নাই। 32 থেকে 2 বাদ দিলে 30 হয়, আর কি বাদ দিলে 30 হয়?
30 30 30।
32 থেকে 2 বাদ দিলে 30 হয়, আর কি বাদ দিলে 30 হয়?
30 30 থাকবে।
কিভাবে?
ওই যে আর
আর না তো, আর কি 32 আছে?
র বাবার দিল।
আচ্ছা দর্শক, এত একটা কমন প্রশ্ন, যাই তারপরে বাইরে থেকে বলেছে, যাই হোক কিছু করার নাই। ভাইয়াকে আমরা আজকে পুরস্কারটা দিয়ে দিব, যেহেতু অনেক কষ্ট করছেন। তো আমাদের অনুষ্ঠানটি কেমন লাগলো আপনার?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আমাদের বরিশাল ভাষা কম আসলে মোর অনেক ভালো লাগছে।
হ্যাঁ,
না হওয়ার পর থেকে মোর মনটা কেমন একদম একদম ভাই মনে করেন আনন্দের ঠেলায় একদম এক মোর ভালো লাগছে।
মানে একদের ভালো লাগছে।
আর আজকে আশা করি আজকে আরো ভালো লাগতেছে। আজকে আমরা কাপটা কিন্তু লঞ্চই লই যাব।
ও আচ্ছা, যাই হোক, দর্শক ভাইয়ের জন্য এই যে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট। আর দর্শক, আমাদের এই অনুষ্ঠানটি কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে পাশে থাকবে।
Thank you ভাই। অবশ্যই। আসসালামু আলাইকুম ভাই।